আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন খুবই দারুণ কোয়ালিটির টপ সেটআপে চোখ কলমকৃত রামবুটান চারা গাছ। আপনারা জানেন যে রামবুটান অত্যন্ত সুমিষ্ট সুস্বাদু একটি ফল। তো এটা ইম্পোর্টেড চারা, এই যে দেখতে পাচ্ছেন এখানে চোখ কলম করে রেডি করা হয়েছে চারাগুলো, বিধায় এটি সঠিক জাত এবং খুবই দ্রুত ফল আসে। তো আমাদের কাছে দেখুন এটা তিন ফিট হাইটে আছে, তো এই চারাগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে এর চেয়ে বড় সাইজে রয়েছে, এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোও নিতে পারবেন, খুবই ভালো হবে। এগুলো প্রায় পাঁচ থেকে ছয় ফিট হাইটে আছে। এই যে দেখেন গাছের গঠন কোয়ালিটি এবং প্রত্যেকটা গাছই এই যে দেখতে পাচ্ছেন আপনারা চোখ কলম করে রেডি করা। এই যে এখানে কলমটা দেওয়া হয়েছে খুবই টেকনিক্যাল হ্যান্ডে, যার ফলে খুবই ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন।
দুটা সাইজ অ্যাভেলেবল।
এছাড়াও আমাদের কাছে ছাদ বাগান উপযোগী বিভিন্ন জিও ব্যাগ সেট আপ উন্নত জাতের আনার চারা গাছগুলো রয়েছে। এই যে দেখুন অলরেডি এখানে ফুল থেকে ফল সেট হচ্ছে এবং গাছে কি পরিমাণে ফুল আসছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে এগুলাতে অলরেডি ফলও আছে। এই যে এটা এখনো যেহেতু পরিপক্ক হয়নি এর জন্য কালার আরো হবে। এই যে দেখেন প্রত্যেকটা গাছে। এবং এ পাশে যারা জিও ব্যাগ সেট আপ ফল গাছ রোপণ করে খুবই দ্রুত ফল নিতে চান আনার, তাদের জন্য এগুলো হবে। যে গাছে ফুল আসতেছে এগুলো প্রপার গ্রোথে আছে, যেহেতু সঠিক যত্ন পরিচর্যা নেওয়া হয়। আপনারা নিলে যা ছাদ বাগানে রেখে পানি দিবেন, জৈব সার করা আছে। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন ফলের কোয়ালিটি। জাস্ট এগুলো ম্যাচুরিটির দিকে যাচ্ছে, কালারও পরিবর্তন আসতেছে আস্তে আস্তে। তো এগুলো খেতে খুবই ভালো হয়, সফট সিড, এগুলো নিতে পারেন। এই যে এগুলো জিও ব্যাগ সেট আপ করে দেওয়া, ছাদ বাগানের জন্য সরাসরি নিতে পারবেন। এছাড়াও কেউ যদি টপ সেট আপে নিতে চান এগুলো নিতে পারবেন, সঠিক জাতের একেবারে। পাতা দেখুন লম্বা আছে এবং এই যে যেহেতু সঠিক জাত গ্রাফটিং করে রেডি করা, তাই খুবই দ্রুত এগুলোতে ফুল চলে আসে। এই যে দেখেন প্রত্যেকটা গাছের গঠন কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলো জিও ব্যাগ সেট আপ করতে পারবেন অথবা নিচেও রোপণ করতে পারবেন। এই যে দেখেন এছাড়াও জিও ব্যাগ সেট আপ যারা হলুদ মালটা, মিশরীয় হলুদ মালটা চারা গাছ নিতে চান, এই যে দেখেন গাছে অলরেডি ফুল চলে আসছে। তাদের কাছে জিও ব্যাগ সেট আপ করা ফুলসহ ফলসহ অসংখ্য গাছ আছে। এপাশে থাই সবেদা, অত্যন্ত মিষ্টি একটি ভ্যারাইটি সবেদার, থাই সবেদা। আপনারা জানেন যে পরিপক্কতার পরে খুবই মিষ্টি হয় এটা খেতে। এছাড়াও এছাড়াও হারভেস্ট করে রাখলেও কিন্তু এটা পরিপক্কতা লেভেলে চলে যায়, তারপরেও কিন্তু এটা নরম হলে খাওয়া যায় এবং খেতে অত্যন্ত মিষ্টি। এপাশে জিও ব্যাগ সেট আপ আরও বিভিন্ন বিদেশি চারা রয়েছে আমের, এসে দেখতে পাচ্ছেন একেবারে সঠিক জাতের। এপাশে এটা ব্ল্যাক স্টোন, যেহেতু ব্ল্যাক স্টোন এর পাতাটা দেখেন অন্যান্য জাতের চাইতে এর পাতার কালারটা কিন্তু ভিন্ন, আমের কালারও কালো হয়। আমাদের কাছে মিয়াজাকি, ডকমাই, চিয়াংমাই সকল প্রকার আম গাছের চারা গাছ top set up, geo bag set আপে রয়েছে। এগুলো সরাসরি আপনারা ছাদ বাগান, মাঠ বাগানে লাগাইতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন জাতের লঙ্গান আছে। যারা বিশেষ করে লিচু ফল পছন্দ করেন তাদের বিকল্প এটা, এগুলোতে সবসময় ফল থাকে। এটা হচ্ছে রুবি লঙ্গান, এই যে দেখেন এটা রুবি লঙ্গান। এছাড়াও আমাদের কাছে বারো মাসি ফোর সিজন লঙ্গান আছে। তো এই যে দেখেন লঙ্গানের ফলগুলো, এগুলো পাতার কালার, ফলের কালার সম্পূর্ণ। এই যে দেখেন এগুলো সবই হবে এই বেডের। এই যে আমাদের কাছে সকল প্রকার লঙ্গানের চারা গাছ আছে, four season longan, Thai longan, ruby longan. এবং এগুলোতে অলরেডি যদি দেখাই, যে দেখেন ফুল চলে আসছে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের চারা আছে, যে দেখেন। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা যে ধরনের চারা নিতে চান না কেন আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। আমাদের কাছে সকল প্রকার চারা গাছ আছে, ফলসহ, ফুলসহ, এছাড়াও geo bag set up, top set আপে। তো এই চারা গাছগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারা ফোন কলের মাধ্যমে ভিডিও কলে দেখে এই চারা গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সুলভ মূল্যে সারা বাংলাদেশের সকল প্রকার চারা গাছ দিয়ে থাকি। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।